দর্শক, সালাম এবং শুভেচ্ছা। আপনাদের সাথে আমি আছি Atik Rahman Purnia. Issue basically Awami League. কেন আওয়ামী লীগ? আওয়ামি লীগ ইস্যু হওয়ার কারণ হলো বাংলাদেশে এখন সারফেসে উপরে যে রাজনীতির প্রেক্ষাপট, সেই রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপর বাংলাদেশ জামাতে ইসলামী, তারপর জাতীয় পার্টি কিছু কিছু টুকটাক কিছু প্রোগ্রাম করতে চায়, করতে পারে না। তাদেরকে আবার অনেকটা ঢেউটিন বা ছাগলের 3 নাম্বার বাচ্চা মনে করে ডক্টর ইউনূস সরকার, কারণ সবার সাথে মত বিনিময় করলেও জাতীয় পার্টিকে ডাকেনি। তো এই তারা মোটামুটি মাঠে তৎপর, কে আগামী নির্বাচনে ভালো করবে খারাপ করবে এগুলো নিয়ে বিএনপি এবং জামায়াতের মধ্যে ধাক্কাধাক্কি, বাক্যবান, অভিযোগ পাল্টা অভিযোগ, সেই সবের মধ্যে দিয়ে আওয়ামী লীগের পরিস্থিতি কী? আমি তো সবসময় বলি যে এটা একটা প্রচ্ছন্ন শক্তি এবং আওয়ামী লীগের দিক দিয়ে বিবেচনা করতে হলে প্রথমে চলুন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন তিনি কি বলেছেন। তিনি সিলেটে 12 জানুয়ারি 2025-এ আমি যখন কথা বলছি একটি প্রোগ্রামে তিনি বলেছেন যে বাংলাদেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। নিবন্ধিত রাজনৈতিক দল আওয়ামী লীগ, আওয়ামি লীগ যদি চায়, আওয়ামি লীগ যদি নিজে বয়কট না করে, তাহলে আওয়ামি লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। এবার আসেন কেন এটাকে আমরা ইস্যু মনে করছি। ইস্যু মনে করছি এই কারণে যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ হয় সেরকম একটি চেষ্টা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছিল। তার পেছনে একটা কনসেপশন কাজ করে যে জামাতে ইসলামীও চাচ্ছে আওয়ামী লীগ যেন নির্বাচনে না আসে, তার আওয়ামী লীগের ভোটটা তার দিকে বাগিয়ে নেওয়ার জন্যে, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কলকাঠি নাড়া বা প্রভাব খাটানোর কাজটি জামাতে ইসলামী করেছিল বলে আলোচনায় আছে, কোথাও কোথাও পত্রপত্রিকায় এসছে, বিশ্লেষণে এসছে, রাজনৈতিক বিশ্লেষকরা কোথাও কোথাও বলেছেন। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে পিছু হটতে হয়েছে, তারা সরকারকে বাধ্য করতে পারেনি। খুব জোরালো আলোচনা আছে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে শক্তিশালী দেশগুলো তাদের কেউ কেউ পুরোপুরি বাগড়া দিয়েছিল যে না, এই ধরনের কোনো পরিস্থিতি তারা সাপোর্ট করে না, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ বা কোনো দল নিষিদ্ধ সেদিকে যেতে পারে না। বিএনপিও চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার একটা ভোট অনেক বড় অংশ বিএনপিকে ভোট দেবে না, তারা জামাতকে ভোট দিতে পারে। এই চিন্তা থেকেই কৌশলগত কারণে দুঃখিত বিএনপিও এটা চায়নি, ফলে পিছু হটেছে বৈষম্য বিরোধীরা। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেল না। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলছে যে আওয়ামী লীগকে আগামী নির্বাচন করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ শুধু শেখ হাসিনা না, দলগতভাবে আওয়ামী লীগের বিচার হতে হবে, তারা নির্বাচন করার সমস্ত অধিকার হারিয়েছে। জামাতের আমির তিনিও প্রশ্ন তুলেছেন যে যারা এই দেশ লুটপাট করেছে, দুর্নীতি করেছে, মানুষ খুন করেছে, তাদের আবার কিসের নির্বাচন, তারা নির্বাচন করতে পারে না।
এই জায়গায় এসে আওয়ামী লীগ পাল্টা কৌশল খেলা শুরু করেছে। ওই আড়ালে থাকা, আত্মগোপন যাকে আপনারা বলছেন, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তিনি ভারতে থেকে বিভিন্ন দেশে ভার্চুয়ালি কথা বলছেন, তাদের দলীয় প্রোগ্রামে যোগ দিচ্ছেন। তিনি এর মধ্যে আরেকটি পাল্টা তীর ছুঁড়েছেন। 19 জানুয়ারি তিনি ভার্চুয়ালি তার দলের নেতাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, বিবিসির খবর। আবার একই সঙ্গে তার দায়িত্বশীল নেতা যারা ছিলেন তারাও আত্মগোপন থেকে এখন শফিউল আলম নাদেল বলছেন যে মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরে আসবেন। এদিকে এম আরাফাত বলছেন যে আগামী 3 মাসের মধ্যে আওয়ামী লীগ তার গতানুগতিক রাজনীতি শুরু করবে। তাহলে এই যে একটা সাংঘর্ষিক অবস্থা দুই দিকের, এই প্রেক্ষাপটে আইনি দিক থেকে সিইসি যখন বলছেন যে সকল নিবন্ধিত দল নির্বাচন করতে পারবে, তখন আওয়ামী লীগের নির্বাচন করার পথ খোলা আছে। এবার বাস্তবতার নিরিখে, বাস্তবতার প্রেক্ষাপট, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট এবং আওয়ামী লীগ শাসনামল, এই সব মিলিয়ে আওয়ামী লীগ কি এই চ্যালেঞ্জ নেয়ার মতন জায়গা এখন আছে? আমাদের আসলে একটা মিরাকেলের অপেক্ষাই মনে থাকতে হবে যে একটা সময় যখন বিএনপি বা জামাতে ইসলামী বলবো না, বিএনপি অনেকটা মনে করছিল যে আমরা তো কিছু করতে পারছি না, কিছু একটা হবে, যে অবস্থা তৈরি করেছে আওয়ামী লীগ কিছু একটা হবে। এখন কি আওয়ামী লীগ সেই দিকে গেছে বা আওয়ামী লীগ সেটা ভাবছে যে দেশের যে পরিস্থিতি, দ্রব্যমূল্য, এটা সেটা, একটা সরকার চালানো 16 কোটি মানুষের এত সহজ না, তো সরকার বোধহয়, যেমন বিএনপি যেটা বলছে যে এটা সর্বকালের সবচেয়ে দুর্বল সরকার, তো এই দুর্বল সরকার হয়তো বেশি দিন কন্টিনিউ করতে পারবে না, এখন কিছু একটা হবে, কি হবে তারা নিজেরা জানে না, তারা নিজেরা ক্লিয়ার ডেলিভারি দেন না। যেমন শেখ হাসিনা কিভাবে ফিরে আসবেন, আওয়ামী লীগ কীভাবে 3 মাসের মধ্যে কি প্রক্রিয়ায় আবার অ্যাক্টিভ হয়ে উঠবে, এগুলো আওয়ামী লীগ নেতৃবৃন্দ কখনো মানে তারা বলছেন, মানে এটা কি দলকে চাঙ্গা করার জন্য নাকি এই যে পাল্টা চাপ তৈরি করা যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগ যেন নির্বাচনে বাধাগ্রস্ত না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।